আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখবেন ওরা বৃষ্টিতে গোসল করতেছে, আমি ওদেরকে কিভাবে শয়তানি আরো বেশি করে শিখাই দিই। ওর মা এখান থেকে চিল্লাচিল্লি করতেছে আর আমি সাথে আর ওরে উস্কাই দিতেছি।
আসি শ্যাম, ওই দূরে তো দৌড় দিয়ে আমার পিছলা খেতে পারবি?
দেখেন আপনারা দেখতে থাকেন।
দেখা। অমনে না খাড়াইয়া। সিনা হুইয়া পড়, হুইয়া পড়, হুইয়া পড় সিনা, সিনা শুইয়া পড়ো। আর দে সিনা, গোড় দে। হ্যাঁ। ইস রে। সিনা একটু নাচ, সিনা একটু নাচ। পানির মধ্যে গুল্লা দে। ওই যে এখানে নাচ, দুষ্টু কোকিল, উড়া দুরা উড়া দুরা এখানে নাচ। কাকির একটা বল মারছে না, পুরা কে সিনার মাথার মধ্যে যা পড়ছে, তাও কান্দে না। না কি এনে গড়ে গড়ে কর। শ্যাম, শ্যাম, গড় দে, গড় দে। শ্যাম তুই আসছি না, মারামারি কর, কেদামারি কর। না রে, বেশি করে কর। মা কাছে বেশি করে করবার, কাকি কাছে আরো করতে হচ্ছে না।
তা তুই আরে লাইতাস কাই?
আচ্ছা, আমি গায়ে দাস কিলিগা খেলবি এমনে।
না নিলে যাও।
বাগো শ্বশুর বাড়িতে যাও।
যা গোসল করে ঘরে যা।
প্যানের ভিতর দে, প্যানের ভিতর দে। সিয়াম যা এখন যা সর।
আরে একটু দে সিয়াম, একটু দে। অমনে বলে, অমনে বলে।
এই আসতে না হয়ে যাবে পানি। দেখ তো
কয় যা করুম না যা। এই যে দুইটা দুনিয়ার পিছলা খাইলো, দুনিয়ার দৌড় দৌড়াইলো।
কি নাম আপনার?
ওটা আমার লেগে ওই তোমার গেছিল, ধরছি কেন এই লেগে রাগ হইছে।
কেমন লাগছে আপনার গোসল করে? ভালো? কেমন লাগছে বলেন? তাই নি?
সিয়াম গোসল করে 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 দি।
তোমার কেমন লাগতেছে? মেমে পাগল।